তার প্রিয় বান্দাদের বারোটা বৈশিষ্ট্যের কথা বলেছেন কয়টা বৈশিষ্ট্য সবাই উত্তর করবেন কয়টা বৈশিষ্ট্য বারোটা বৈশিষ্ট্যের কথা বলেছেন ইবাদুর রহমান রহমানের বান্দাদের বারোটা বৈশিষ্ট্য আল্লাহ তালা বলেন এই বারোটা নৈতিক গুণাবলী যদি কারোর মধ্যে থাকে আল্লাহ তালা তার জন্য জান্নাতের ভেতরে একটা অ্যাপার্টমেন্ট বরাদ্দ দিয়ে দিবেন পড়েন সুবাহান আল্লাহ জান্নাতের অ্যাপার্টমেন্ট খুশি না এখন যদি বলা হয় বসুন্ধরাতে পাঁচ হাজার স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট দেওয়া হলো আপনার এই খুশি খুশিতে পাক পাক হাজার স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট তাও বসুন্ধরাতে যদি বলা হয় বাড়ি ধারাতে একটা অ্যাপার্টমেন্ট দেওয়া হবে ছয় হাজার স্কোয়ার ফিটের কি খুশি যদি বলা হয় একেবারে মেলাক্কা শহরের এখানে বিশাল একটা কন্ডোমিনিয়াম পাঁচ হাজার স্কোয়ার ফিটের একটা সুইটস দেয়া হবে কি খুশি যদি বলা হয় কে এল সিসির ভেতরে কে এল তো হ্যাঁ এই যে দুইটা টাওয়ার আছে না যেটা ইন্টারন্যাশনাল গ্লোবালি পেট্রোনাস টুইন টাওয়ার বলে ওটার মধ্যে তো অ্যাপার্টমেন্ট সুইটস আছে তো তো যদি বলা হয় পাঁচ হাজার স্কোয়ার ফিটের একটা সুইটস তোমাকে রয়্যাল সাইজের একটা ভিআইপি সুইটস তোমাকে দেয়া হবে শুধু এই বারোটা নৈতিক গুণাবলী যদি তোমার মধ্যে থাকে খুশি হবে না তো দুনিয়ার একটা অ্যাপার্টমেন্ট এর যদি এত খুশি হই আল্লাহ তালা বলেন রহমানের বান্দাদের বারোটা বৈশিষ্ট্যের কথা আমি এখানে বললাম এই বারোটা নৈতিক গুণাবলী যার মধ্যে থাকবে আল্লাহর জান্নাতুল ফেরদাউসের ভেতরে আল্লাহ তালা তার জন্য অ্যাপার্টমেন্ট করা তো রেখেছেন দেখছেন অ্যাপার্টমেন্টের কথা শুনে এখন সুবান আল্লাহ সালাম গেছে লাভ আছে যেখানে আমরা আছি সেখানে এবার বলেন জান্নাতের একটা অ্যাপার্টমেন্টের সাইজ কত বলেন মেলাক্কের ভাই পাঁচ হাজার দশ হাজার সবচেয়ে সবচেয়ে অ্যাপার্টমেন্ট যিনি পাবেন তার জান্নাত বা তার অ্যাপার্টমেন্ট হবে এই গোটা পৃথিবীর যত সাইজ এই পৃথিবীর কমপক্ষে দশ গুণ আজকে অ্যাপার্টমেন্ট নিয়ে বাড়িতে যেতে হবে ইনশাল্লাহ বলেন সবাই তো জান্নাতের সেই অ্যাপার্টমেন্টের নাম যদি নিতে চান নাম লেখাতে চান বুকিং কনফার্ম করতে চান দুনিয়াতে থাকতেই তাহলে গুণাবলী অর্জন করতে হবে মাত্র বারোটা কয়টা সবাই বলেন কয়টা বারোটা সেই বারোটা গুণাবলী নৈতিক গুণাবলীর কথা আজকে আমরা শুনবো ইনশাল্লাহ পড়েন তাহলে আমরা শুরু করি কথা না বলে রব্বুল আলমিন বলেন

বারোটা বৈশিষ্ট্য বা নৈতিক গুণাবলী শুরু করার আগে আল্লাহ বলেন যাদের মধ্যে বারোটা থাকবে তারা হবে রহমানের বান্দা রহমানের বান্দা হওয়া এত সহজ না আওয়াজ করে বলতে হবে রহমান কার নাম রহমান কে রহমান নামে কোন একটা আছে না নাই রহমান মানে কি মেহরবান দয়ালু যার দয়ার শেষ নাই যার মায়ার শেষ নাই যার ভালোবাসার শেষ নাই তার নাম রহমান চিল্লায়ে বলেন তার নাম রহমান নামে কোরআন একটা সুরা আছে না নাই জানেন আপনারা তিনি তার নামে কোরআন একটা সুরা দিয়েছেন সেখানে তিনি বলছেন আর রহমানু আল্লামাল কোরআন খালাক আল ইনসা আলামাহুল বায়াহ দয়াময় রহমান

তিনি মানুষ বানিয়েছেন আল্লাহ বায়ান তিনি বায়ান শিখিয়েছেন তার নাম রহমান তার নাম কি এই জন্য আল্লাহ বললেন তোমরা হলে আইবাদুর রহমান সেই রহমানের গোলাম আমরা সবাই গোলাম কার নিজেকে গোলাম পরিচয় দিতে খারাপ লাগে আপনাদের হ্যাঁ আমরা হলাম গোলাম আমরা সবাই রহমানের গোলাম বিশ্বনবী তিনি নিজের পরিচয় দেয়ার সময় সর্বপ্রথম বলতেন ইন্নি আবদুল্লা নিশ্চয় আমি আল্লাহর গোলাম তারপরে বলতেন রসুল আল্লাহর আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ তিনি তিনি যখন নিজের পরিচয় দিতেন রাসুলটা পরে বলতেন আগে কি বলতেন গোলাম সব নবীরা সব রাসুল নিজের পরিচয় দেওয়ার ক্ষেত্রে রাসুলটা পরে বলতেন আগে কি বলতেন আমি গোলাম আবার বিষ্ণলী দোয়া করার সময় বলতেন দোয়া করতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম মানে আমার বাবা আবদুল্লাহ আপনার গোলাম বান্ধির ঘরের গোলাম আমার মা আপনার গোলাম আমরা সবাই আপনার গোলাম ঠিকা এজন্য আল্লাহ বললেন তোমরা হলে ইবাদুর রহমান রহমানের গোলাম রহমানের বান্দা আল্লাহ বললেন জান্নাতের সেই অ্যাপার্টমেন্টের বুকিং যদি দিতে চাও প্রকৃত অর্থে রহমানের গোলাম যদি হতে চাও 12টা গুণাবলী তোমাদের মধ্যে থাকতে হবে এক নাম্বার গুণাবলী হলো ওয়া ইবাদুর আলাল আরদি

অ্যাপার্টমেন্ট বুকিং করতে চাইলে রহমানের বান্দা হতে চাইলে বারোটা গুণ লাগবে এক নাম্বার এমশুনা আলাল আরদি হাওনা যারা জমিনের উপর দিয়ে রাস্তায় যখন হাঁটে নম্রভাবে হাঁটে মালাকার বৈরা কিভাবে হাঁটে ভদ্রভাবে হাঁটে অহংকার করে না দম্ভিকতা দেখায় না বিনয়ের সাথে হাঁটে বিষ্ণু শ্রীকৃষ্ণ যখন রাস্তা দিয়ে হাঁটতেন ওনার হাঁটার স্টাইল ছিল এরকম حادثে এসেছে ইনদামা يمشي رسول الله صلى الله عليه وسلم على الارض كانما يمشي ينحط من سبب মনে হতো যেন বিশ্বনবী ঢালু থেকে উপর থেকে নিচের দিকে নামছেন পাহাড়ি রাস্তা থেকে নিচের দিকে নামে যেমনি পা ফেলে ফেলে খেয়াল করে এনার্জি নিয়ে মানুষ হাঁটে বিশ্বনবী सिंपली যখন সমান্তরাল জায়গার উপর দিয়ে হাঁটতেন ঠিক এভাবে বিনয়ের সাথে হাঁটতেন পড়েন সুবহান আল্লাহ বিশ্বনবী সাহেব সময় বিনয়ের সাথে হাঁটতেন ওনার হাঁটার মধ্যে একটা ভদ্রতা ছিল একটা মার্জিত ভাব ছিল বিশ্বনবীর হাঁটার মধ্যে একটা মুন্সি ভাব ছিল আল্লাহ আকবর এজন্য আল্লাহ বলেন যারা রহমানের বান্দা হতে চাও জান্নাতের অ্যাপার্টমেন্ট যারা বুকিং দিতে চাও ইয়ামশুনা আলাল আরদি হাওনা ইয়ানি মুতাওয়াদিআ বিনয়ের সাথে হাঁটো রাস্তা যখন হাঁটে এমন ভাবে হাঁটবেন যে পুরো রাস্তাটাই আমার হ্যাঁ আমার বাপের রাস্তা কারকি এরকম একটা ভাব আছে না অনেকে ইয়াংদের মধ্যে ছাত্র একটু বেশি হ্যাঁ আছে না নাই কেউ কেয়ার করে না সব আমার এরকম একটা ভাব না রহমানের বান্দারা বিনয়ের সাথে হাঁটে এমশুনা আলাল আরদি হাওনা নম্রভাবে